হ্যালো বন্ধুরা, কেমন আছেন? 15 আগস্টে কি করলাম তাই আপনাদের সাথে একটু শেয়ার করব। ছেলেকে বলছিলাম কি এটা নিয়ে দাঁড়া, ফ্ল্যাগ নিয়ে দাঁড়া, তোকে একটা ফটো উঠাবো, কিন্তু ও এত সিরিয়াস হয়ে <laughs> দাঁড়িয়েছিল। যাই হোক, বাচ্চা তো। তারপর একটু বেরোলাম, সামনে হলো প্রোগ্রাম হচ্ছিল। কিন্তু এখন জানেন তো, এখন দিনকাল এত খারাপ হয়ে গেছে না, একা বেরোতেও ভয় লাগে। মানে কখন কি হয়ে যাবে, মানে কেন বা এত ভয় ঢুকে গেছে, মানে ওই ঘটনাটা হওয়ার পর। আপনারা তো সবই জানেন কি কি ঘটনা না ঘটনা। তো সেই জন্য জানি না, ভয় ভয় লাগে। মানে রাত্রে বেরোলেও মনে হয় কি কোনো মানে ফাঁকা রাস্তা দিয়ে যদি যাই, কেউ যদি কিছু করে দেয়, কেউ ই করে, মানে সমাজটা যে এত খারাপ হয়ে গেছে, মানে আর কি বলবো। তারপর তো আমরা একটু মলে গেছিলাম, ওখানে একটু শপিং করলাম। তারপর দেখছি লোক অনেক ভিড়, রাস্তাঘাটে অনেক ভিড় ছিল, তাই বেশিক্ষণ থাকলাম না, একটু হোটেলে ঢুকে গেলাম। হোটেল এই যে এখান থেকে খাবার নিলাম, প্যাক করে বাড়িতে চলে আসলাম। আর বাচ্চাদের জন্য গাছ, বড়টার জন্য গাড়ি কিনেছিলাম, আর টুকটুকির জন্য একটা বল কিনে নিয়ে আসছি। বাস এইভাবেই দিনটা কাটলো। আর সারাদিন তো বৃষ্টি নামছিল, কোথাও বেরোতে পারিনি, তো সেই জন্য রাত্রেই বেরিয়েছিলাম। তারপরে হ্যাঁ, সামনে একটা রেস্টুরেন্ট ছিল, রেস্টুরেন্টে চা খেয়েছিলাম। ইস, চাটা যা ছিল না, মানে আমি এমন চা কোথাও খাইনি, আপনাদেরকে বলছি, মানে এত টেস্টি, মানে টেস্টটা এখনও মুখে লেগে আছে জানেন তো। আর এত সুন্দর ওরা ডেকোরেট করেছিল যেখানে খেয়েছিলাম চাটা, দেখুন কি সুন্দর ডেকোরেট করেছে। আর প্রচণ্ড ভিড় ছিল সেখানে। মানে যাই হোক, ভালো ভালো টাইম স্পেন্ড হয়েছে, মজা করেছি 15 আগস্ট। কিন্তু 15 আগস্ট স্বাধীনতা দিবসেও মনে হয় না মেয়েরা স্বাধীন কোনোদিনও হতে পারবে। যাই হোক, সেই ব্যাপারে অন্যদিন কথা বলবো। সেই ব্যাপারে বেশি কিছু বলতে চাই না, কারণ বেশি কিছু আমি জানি না, এখন যদি বলি কিছু ভুল বলে ফেলি, সেই জন্য সেই বিষয়ে তেমন কিছু বলতে চাই না যদিও। কিন্তু এটাই শুধু বলতে চাই কি মেয়েরা এখনও স্বাধীন নয়। দেশ স্বাধীন হয়ে গেছে 15 আগস্ট, কিন্তু মেয়েরা এখনও স্বাধীন নয়। এই যে আমার একটা মেয়ে আছে, ওকে নিয়েই প্রচুর টেনশন হয় কখনো কখনো। ও বড় হবে আস্তে আস্তে, ওর সেফটি কথা আমার ভাবতে হবে, তাই না?